এটা জান্নাতুল বাকি, এই যে ওই নবীজির রোজার পাশ থেকে এমনি করে এমনি ঘুরে ওই যে সীমান্ত, ওই ওই সীমান্ত বাউন্ডারি কিন্তু পুরোটাই জান্নাতুল বাকি।
دیوال ته تاو دی.
নবীজির সাহাবাগণ এই জায়গায় ঘুমিয়ে আছেন এবং ওনাদের স্ত্রীরা ওই জায়গায় ঘুমিয়ে আছেন। যত সাহাবা একরাম, সমস্ত সাহাবারা দাঁড়াবে লেগে দেন, জিয়ারত করার লাগে না, আড়াই মাঝে জিয়ারত করার লাগে, দোয়া করার লাগে। তো যারা যারা দেখতেছেন, ওই যে যেখান থেকে দেখতেছেন সেখান থেকে জিয়ারত করবেন। একজন দেখতেছেন আরেকজনের দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন। সবার কাছে আমার অতটুকু অনুরোধ, মুসলমান হলে নবীর প্রেম মহব্বত সিনায় থাকলে জোর করবো না কারো কাছে, কৈফিয়ত কারো কোনো কৈফিয়ত নেই। নিজে দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, এতটুকু আমার আশা ও আকাঙ্ক্ষা এবং কথা। খুব কষ্টের বিনিময়ে এই যে রৌদ্রের তাপ প্রচণ্ড, আসরের নামাজ পড়ে বাড়িলাম, রেকর্ড করতেছি, ভিডিও রেকর্ড। পুরো চতুর্দিকে ঘুরনের সময় ছিল আগে, এখন যেন এই যে আমার ঘোরার সময় শেষ, আমি ওইদিকে এদিক দিয়ে বাড়ি যেতে করবো। আপনাদেরকে যতটুকু পারছি আমি ততটুকু করতে পারছি, ঠিক আছে। সবার প্রতি আমার দোয়া ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর।
طيبين شلونك؟ عساك بخير. طيب شلونك؟
আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর।
السلام ورحمة الله. يلا حجر.
আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর।
شلونك؟ عساك بخير. طيبين.